গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সোনা মায়ের দয়াতে আমরাও বেশ ভালো আছি। আজ হলো শনিবার আর ঘড়ির কাঁটা চলে গেছে প্রায় সকাল সাড়ে ছটার ঘরে। আর ব্লগটা এখান থেকে সকালে কিচেন থেকেই শুরু করলাম। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। শনিবার করে আমার মেয়েদের স্কুল ছুটিই থাকে, তবে এই শনিবার মানিকে স্কুলে যেতে হচ্ছে, তার জন্যই আমি এখানে টিফিন করছি। তো কালকে আমি ঘুগনি রান্না করেছিলাম, তো সেই ঘুগনি রয়েছে, আর এই যে গরম গরম রুটি সেঁকে দিচ্ছি। ঘুগনি দিয়ে রুটি নিয়ে যাবে টিফিনে, দুটো রুটি আর একটা রুটি এখন খেয়ে যাবে। তো ওদের আসলে স্কুল থেকে ইন্টার স্কুল কম্পিটিশানে নিয়ে যাওয়া হচ্ছে, তো মানি আবৃত্তিতে পার্টিসিপেট করেছে, তো সেই জন্যই ওকে আজকে স্কুলে যেতে হচ্ছে। স্কুল টাইমিংয়েই যেতে হবে এবং ছুটি প্রায় ওই স্কুল টাইমিংয়েই হতে পারে, কারণ ওদেরকে ছুটির টাইমটা এখনও ঠিকঠাক করে জানায়নি, ওই জন্য ওদেরকে আজকে একটুখানি ফোনটা ক্যারি করতে বলেছে। আমার এই ফোনটাতে তো শুধুমাত্র আমি ভিডিওই করে থাকি, আর আমার কলিংয়ের জন্য যে ফোনটা ব্যবহার করে থাকি সেই ফোনটা আজকে ওকে দিয়ে দিতে হবে, তা না হলে ওর সাথে যোগাযোগ করতে পারবো না। ওর হয়ে গেলে ওর বাবাকে ফোন করবো, ওর বাবা গিয়ে ওকে নিয়ে আসবে। মিষ্টু স্কুলে যায়নি, ও যেহেতু পার্টিসিপেট করেনি সেই জন্য ও বাড়িতেই রয়েছে। ওর আবার দশটা থেকে পড়া রয়েছে, ও স্যার আসবে পড়াতে। আর এখন বেশ মোটামুটি আকাশটা পরিষ্কারই রয়েছে, আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই। তো যাই হোক, ঘরের কাজকর্ম সমস্ত সেরে নিয়েছি, স্নান দান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে ঠাকুর ঘরটা আমি স্নান করে তারপরে মুছছি, কারণ স্নান করে এলে একবারে বেদিটা মুছে ঘরটা মুছে নেওয়া যায়, এতে সুবিধা হয় কি একবারে ঘরটা পরিষ্কার হয়ে যায়। আর যদি স্নানের আগে আমি আসি ঠাকুর ঘরে তখন বেদি পরিষ্কার করা হয় না, এতে আমার খাটনি আবার ডবল হয়ে যায়, আমাকে আবারও ঘরটা সামনেটা মানে ঠাকুরের কাজটা একটুখানি মুছতে হয়। তো সেই জন্য এখন আমি স্নান সেরে এসে ঠাকুর ঘরটা মুছি। তো এদিকে মহাদেবকে ঘি মধু মাখিয়ে নিচ্ছি।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ঘড়ির কাঁটা প্রায় সাড়ে নটার ঘরে। এদিকে সমস্ত কাজবাজ হয়ে গেছে। মেশিনে কিছুটা জামা কাপড় লোড করে কাচতে দিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত কাচা কমপ্লিট হয়নি, তাহলে একবারে মিলেই নিচে নামতাম। আর কালকের কিছুটা জামা কাপড় সব ভাঁজ করে এই সোফার উপর রেখে দিয়েছিলাম, এখন নিচে যাচ্ছি, তো এই বাস্কেটের মধ্যে সব কিছু ভরে নিয়ে একবারে নিচে চলে যাচ্ছি, গিয়ে জায়গাটা জায়গায় জিনিস সমস্ত কিছু রেখে দেবো। আর মিষ্টু যেহেতু পড়াতে আসবে তার আগে ওকে একটুখানি খাইয়ে দিই। বানাচ্ছি একটুখানি স্মুদি আমার আর মিষ্টুর জন্য। জানি না কেন আজকে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে সকাল সকাল। দিয়ে দিলাম ওটস আর দিলাম এক গ্লাস দুধ, তিনটে কলা দিচ্ছি, দিচ্ছি তিনটে মতন খেজুর মিষ্টির জন্য। কলা যদি মিষ্টি হয় খেজুর দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আর দিচ্ছি দু চামচ চিয়া সিড। আর এইটা আমার আর মিষ্টুর জন্য বানাচ্ছি, একবারে দু মিনিটের মধ্যে চটজলদি একটা ব্রেকফাস্ট। আমরা খেতেও ভীষণ ভালোবাসি আর ভীষণ হেলদিও এটা একটা ব্রেকফাস্ট। কোনো রান্নার ঝামেলা নেই, কিছু না, দু মিনিটের মধ্যে ব্লেন্ডিং জারে সব কিছু দিয়ে একবার ঘুরিয়ে নিলেই একদম ব্রেকফাস্ট রেডি। তো এই যে এখানে এখন বসে বসে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। মিষ্টুও খেয়ে চলে গেছে, ওরও টাইম হয়ে গেছে স্যার আসার, তো ও বসে পড়েছে পড়তে। আর আমি এদিকে বসে বসে এখন ভেবে নিচ্ছি যে কি কি রান্না করব আর কি কি সবজিপাতি কাটতে হবে, এই সময়টা বসে বসে ভেবে নিই। তো চলুন আমি ভাবতে ভাবতে ব্রেকফাস্টটা সেরে নিই। বাইরেটা হঠাৎ করে একেবারে অন্ধকার হয়ে এলো, কি জানি যে বৃষ্টি নামবে কি না, মনে হয় খুব জোরে একটা বৃষ্টি নামবে। আর মিষ্টু স্যারের সাথে তো যোগাযোগও করতে পারছি না, ফোন নেই, অসুবিধা হয়ে গেল খুব। তো চলুন এবার আস্তে আস্তে রান্না বান্না শুরু করি।
এখানে এখন বসিয়ে দেবো নতুন একটা রেসিপি। কদিন আগে ফোনে দেখছিলাম এই রেসিপিটা, তো তবে থেকে ঠিক করে রেখেছিলাম এবার দিন বাড়িতে পটল এলে পরে এই রেসিপিটা বানাবো। তো বানাবো বানাবো করে আর বানানো হয়ে উঠছিল না। পটলগুলো অনেক দিন রয়েছে, ভাবছি যে কি বানাবো কি বানাবো, তো আজকে বানিয়েই ফেললাম এই রেসিপিটা। পটলগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলোকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আরে ভুল হয়ে গেল, আমার তো ফোড়ন দিতে হতো, একদম ভুলে গেছি, দেখেছেন তো। একটুখানি সাইড করে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একটু দারচিনি আর একটুখানি গোটা সাদা জিরে। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এবারে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর পেঁয়াজটা যতক্ষণে ভাজা ভাজা হচ্ছে ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে কিছুটা পোস্ত নিলাম, একটু কাজু বাদাম, একটু চার মগজ। পুরোটা পোস্ত দিয়ে করা যায়, তবে এটা একটা খুব দামি জিনিস তো, ওই জন্য আমি একটুখানি কাজু আর চার মগজ দিয়ে জিনিসটাকে একটুখানি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই যে প্রথমে শুকনো খোলায় গুঁড়িয়ে নিয়েছিলাম, আর এবারে অল্প জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে বেসিক যে গুঁড়ো মশলাগুলো হয় সেগুলো দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে, হলুদ, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। আর আরও একটা মশলা আমি তৈরি করে রেখেছিলাম, সেটা হলো আদা আর টমেটো একসঙ্গে আমি পেস্ট করে রেখেছিলাম। তো সেটা আগে দিয়ে নিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে মশলাটা কষিয়ে নেব। আর তারপরে আমি যে ওই যে পোস্তর মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এই রেসিপিটা না আমি সম্পূর্ণ একবারে যে ফোনে দেখেছিলাম সেটা আমি পুরো সম্পূর্ণ কপি না করে আমি কিছুটা নিজস্বতা দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে পোস্তর মশলাটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তারপরে আগে তো ওই যে পটল আর আলুটা ভেজে তুলে রেখেছিলাম, সেই পটল আর আলুটা দিয়ে দেবো। আর কালারের জন্য একটুখানি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এবার সমস্ত মশলা কষানো হয়ে গেছে। পটল আর আলুটা যে আমি রেখেছিলাম ভেজে ওটা এর মধ্যে দিয়ে এবার ভালো করে আরও কিছুক্ষণ মানে কষিয়ে নেবো। কষানো হলে পরে সামান্য অল্প ঝোল হিসাবে জল এর মধ্যে অ্যাড করব। আর ওই দিকের গ্যাসগুলো কিন্তু ফাঁকা যাচ্ছে না, ওগুলোর মধ্যে একটাই বসিয়ে দিয়েছি ভাত, আর একটাই বসিয়ে দিয়েছি বাঁধাকপি সিদ্ধ হতে। প্রেশার কুকারে বাঁধাকপিতে একটা দুটো সিটি দিয়ে নিয়েছি, কারণ অসময়ের বাঁধাকপি তো ঠিক জুতজাত করে ভালো করে রান্না না করলে ঠিক খেতে ভালো লাগবে না। আর এই রান্নাটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিলাম একটু স্বাদের জন্য মিষ্টি, আর উপর থেকে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। আর কোনো রকম গরম মশলা কিছুই দিলাম না, ধনে পাতা দিয়ে জিনিসটাকে নামিয়ে নেবো। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগবে। তো এটা হয়ে গেলে এটা নামিয়ে নিয়ে বসিয়ে দেবো বাঁধাকপিটা হতে। এই যে এটা হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়ে এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি ফোড়নে গোটা সাদা জিরে আর তেজপাতা। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হলে দিয়ে দিলাম আদা আর টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম সেই পেস্টটা। তারপরে বেসিক যে মশলা হয় হলুদ, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আলুটাকে কিন্তু আমি আগেই ভেজে রেখেছিলাম, ওই ভাজা আলুটাই দিয়ে দিলাম। এবারে সিদ্ধ করে রাখা কপিটা দিয়ে দেবো, আর কিছুই না, মিডিয়াম আর আঁচে রেখে এবারে শুধুমাত্র নাড়তে হবে। পরিমাণ মতো দিয়ে দেবো নুন, নামানোর আগে দেবো একটু ধনে পাতা, একটুখানি মিষ্টি। আর হ্যাঁ, আমি ফ্রোজেন কড়াইশুঁটিও দিয়েছিলাম, বেশ ভালো লাগছিল বাঁধাকপিটা খেতে। আর এদিকে আজকে রান্না করছি গুলে মাছ। গুলে মাছগুলোকে ভেজে নিচ্ছি। গুলে মাছ অত্যন্ত উপকারী একটা মাছ, প্রচণ্ড রক্ত হয় কিন্তু এই মাছ খেলে। আর এই মাছ বানাচ্ছি আজকে হচ্ছে আলু আর বেগুন দিয়ে ঝোল করব পাতলা করে, যেহেতু জ্যান্ত মাছ। তো প্রথমে বেগুনটা ভেজে তুলে নিয়েছি আর আলুটাও ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর একটুখানি কালো জিরে ফোড়ন। এইবারে একটা মশলা বানিয়ে রেখেছিলাম, দিয়েছি একটু আদা বাটা, ওর মধ্যে জিরে, ধনে আর হলুদ সব কিছু একসঙ্গে জলে গুলে রেখেছিলাম, তো সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে ঝোলটা ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা আলু, বেগুন, মাছ সব একসঙ্গে দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেবো, পরিমাণ মতো নুন দিয়ে নামিয়ে দেবো। ঝোলটা আর একটুখানি টেনে যাক, ভালো করে ঝোলটা গাঢ় হোক, তারপরে নামিয়ে দেবো। তো এই হলো আজকে দুপুরের খাবার দাবার। শনিবারের ভিডিওটা ওই অবধি করা হয়েছিল, তারপরে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। আর এটা এখন দেখছেন রোববার বিকেলের ভিডিও। তো গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। চলে এসেছি আমরা কুমারটুলিতে। সোনামা কতটা তৈরি হলো সেটা তো প্রত্যেক রোববারই আমরা দেখতে আসি। তো আজকে এসে একেবারে হতবাক, মায়ের এই যে মূর্তি অসাধারণ লাগছে, অসাধারণ তৈরি করেছে। আর মুখখানা খালি শুধু দেখুন কি সুন্দর মিষ্টি করে হাসছে। এখন শুধুমাত্র একটুখানি প্রাইমার করা হয়েছে, তাতেই এত সুন্দর লাগছে। পুরো যখন রেডি হবে জানি না কত সুন্দর মাকে লাগবে। কমেন্টসে জানাবেন যে মায়ের মুখখানি কেমন হয়েছে। আর আমার এক বন্ধু ভাই, সে জানতে চেয়েছিলে যে সোনামা কতদূর তৈরি হয়েছে সেটা দেখার জন্য। তো তুমি আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে এই যে সোনামা এতদূর তৈরি হয়েছে। আর এই যে পিছনে নাকটা রাখা রয়েছে দেখতে পেয়েছেন, ওই নাকটা পিছনে মায়ের অ্যাটাচ হবে আর মা একটা সিংহাসনে বসবে। এখনও তো সিংহাসনটা রেডি হয়নি। এই যে দাদাভাইকে আমি বললাম যে একটুখানি নাকটা পিছন থেকে ধরুন, তাহলে বুঝতে পারবো ব্যাপারটা ঠিক কোন জায়গায় এসে দাঁড়াচ্ছে। আর নাকটা কিন্তু এখনো পর্যন্ত রং হয়নি, ওই জন্য নাকের কালারটা এখন পর্যন্ত আলাদা রয়েছে। বাবাই তো আমাকে বারবার করে বলছে কেমন লাগছে কেমন লাগছে, আমি তো জাস্ট মায়ের মুখের দিকে হা করে তাকিয়ে রয়েছি। আর এই হলো আমাদের মায়ের সিংহাসন, এখন পুরোপুরি রেডি হয়নি, এটা এখনো পর্যন্ত ঘষা মাজা বাকি রয়েছে। ঘষা মাজা হয়ে গেলে তারপর এটার উপর রং চাপানো হবে। আর দেখুন ওখানে গিয়ে এই যে একটা মা কালী দেখলাম, এত অপূর্ব লাগছে, ছোট্ট একটা যেন বাচ্চা বসে রয়েছে, কি সুন্দর বানিয়েছে না। এটা পুরো কালার হলে আমি এটা ছবি তুলে নিয়ে আসবো, আমার খুব ভালো লেগেছে এটা। তাই আমি বাবাইকে বললাম একটু দাঁড়াও ছবি তুলে নিই। তো ওখান থেকে আমরা চলে এসেছি মায়ের জন্য শাড়ি কিনতে। আর এই যে দোকানে এখন বসে রয়েছি।
কোথায় টাইট দে।
আর এই তো বন্ধুরা, ঘড়ির কাঁটা দশটার ঘরে। কালকের ভিডিওটা করতে করতে আজকে সন্ধ্যে থেকে ব্লগটা আবার শুরু করেছিলাম। তো আমরা প্রথমে গেছিলাম যে বড় বড় প্রদীপগুলো দিয়ে আরতি হয়, পঞ্চপ্রদীপগুলো, তো সেগুলোকে বগলাচরণে পালিশ করতে দিয়ে ওখান থেকে গেছিলাম কুমারটুলি। কুমারটুলিতে গিয়ে ঠাকুর দর্শন করলাম, মা সোনামা দেখলাম কতটা তৈরি হয়েছে। ওখান থেকে গেলাম সোনামায়ের জন্য শাড়ি কিনতে। শাড়ি অনেক দেখে শুনে পছন্দ করলাম। তো আজকে আর ভিডিওতে দেখাচ্ছি না শাড়িটা, নেক্সট ভিডিওতে দেখাবো, অথবা মায়ের গয়না কেনা হয়ে যাক তো মায়ের গয়না আর শাড়ি একসাথে দেখাবো, ঠিক আছে? তো চলুন ভিডিওটা আজকে এখানে স্টপ করছি। সেই কালকে থেকে ভিডিওটা চলছে কন্টিনিউ। আজকে এই ভিডিওটা এখানে স্টপ করলাম। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।